কমিউনিটিতে ক্ষোভ ও প্রতিবাদ অব্যাহত, ক্ষমাও চাননি স্যার কিয়ার স্টারমার। অবৈধ ইমিগ্র্যান্ট নিয়ে মন্তব্যকালে লেবার নেতা স্যার কিয়ার স্টারমারের এককভাবে বাংলাদেশের নাম উল্লেখ করায় এ নিয়ে ক্ষোভ ও প্রতিবাদ অব্যাহত রয়েছে। স্যার কিয়ার স্টারমার পরবর্তীতে বিভিন্ন সংবাদ মাধ্যমে যে বক্তব্য দিয়েছেন তা ক্ষমা বা অ্যাপোলজির পর্যায়ে পড়ে কিনা তা নিয়েও কথা হচ্ছে। কমিউনিটির বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে স্যার কিয়ার স্টারমার এবং লেবার পার্টির কাছে সরাসরি চিঠি দিয়ে এই বক্তব্য প্রত্যাহার বা এ নিয়ে ক্ষমা চাওয়ার দাবি করা হয়েছে। লন্ডনে বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকেও একটি চিঠির মাধ্যমে বাংলাদেশি কমিউনিটির উদ্বেগ ও ক্ষোভের বিষয়টি স্যার কিয়ার স্টারমারকে অবহিত করা হয়েছে। ইসরায়েল গাজা যুদ্ধে স্যার কিয়ার স্টারমারের অবস্থানের মতোই অবৈধ ইমিগ্র্যান্ট ইস্যুতে এককভাবে বাংলাদেশের নাম উল্লেখ করায় ক্ষোভ বাড়ছে দলের ভেতরেও। এরই মধ্যে টাওয়ার হ্যামলেটসের লেবার দলীয় একজন কাউন্সিলর পদত্যাগ করেছেন, আবার কেউ কড়া ভাষায় বিবৃতি দিয়ে দিয়েছেন। বিস্তারিত ফয়সাল মাহমুদের রিপোর্টে।
সপ্তাহ পেরিয়ে গেলেও লেবার নেতার ইমিগ্রেন্ট নিয়ে মন্তব্যকালে এককভাবে বাংলাদেশিদের নাম উল্লেখ করায় কমিউনিটিতে ক্ষোভ অব্যাহত রয়েছে।
Keir Starmer, shame on you! Keir Starmer, shame on you!
প্রতিবাদ সমাবেশ চলছে সমস্ত যুক্তরাজ্য জুড়ে। এ নিয়ে টাওয়ার হ্যামলেটস লেবার অফিসের সামনে ও আলতাব আলী সপ্তাহ পেরিয়ে গেলেও লেবার নেতার ইমিগ্রেন্ট নিয়ে মন্তব্যকালে এককভাবে বাংলাদেশিদের নাম উল্লেখ করায় কমিউনিটিতে ক্ষোভ অব্যাহত রয়েছে।
Keir Starmer, shame on you! Keir Starmer, shame on you!
প্রতিবাদ সমাবেশ চলছে সমস্ত যুক্তরাজ্য জুড়ে। এ নিয়ে টাওয়ার হ্যামলেটস লেবার অফিসের সামনে ও আলতাব আলী পার্কে সমাবেশ থেকে স্যার কিয়ার স্টারমারকে ক্ষমা চাওয়ার আহ্বান জানানো হয়।
কিয়ার স্টারমারে যেটা কইছেন, এটা একটু রেসিস্ট অ্যাট্রিবিউট দিছেন তাই, যে বাংলাদেশের মুখ খেনে আইলো, বহুত অন্য দেশ থাকি মানুষ সকল আইরা।
আমরা এই দেশ আজকে নাইনটিন সিক্সটি সেভেন্টি এইটিস আমরা এই দেশে আইছি। আমরা অনেক জিনিস আমরা অ্যাচিভ করছি দেশ। আমরা আমরা মানুষ আইয়া ফাইট করছেন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, এটাও আমরা রেকগনিশন পাইলাম না।
ওখানেও হইমু যেন সব বাংলাদেশি একলগে টুগেদার থাকতা আর ইটার জবাব দিবা ফাত্তর দি।
এ ঘটনার প্রেক্ষিতে একাধিক মিডিয়ায় বাংলাদেশিদের নিয়ে লেবার নেতার বক্তব্যের যে ব্যাখ্যা প্রচারিত বা প্রকাশিত হয়েছে তা অ্যাপোলজি বা দুঃখ প্রকাশের পর্যায়ে পড়ে কিনা তা নিয়ে রয়েছে আলোচনা সমালোচনা।
কোনো ক্রমেই সেটা অ্যাপোলজির পর্যায়ে তো দূরের কথা, সেটা দুঃখ প্রকাশও হয়নি। তিনি কনসার্ন এক্সপ্রেস করেছেন, তিনি কনসার্ন কনসার্ন এক্সপ্রেস কেন করবেন? আমরা কনসার্ন তার এই বক্তব্যে, তিনি সেটা প্রত্যাহার করবেন, তিনি তার ভুল স্বীকার করবেন, তিনি দুঃখ প্রকাশ করবেন, তিনি মাফ চাইবেন। এর কোনোটাই তিনি করেননি। যে সরির কথা বিভিন্ন মিডিয়াতে আসছে, আমরা একটা মাত্র মিডিয়াতেই দেখেছি তিনি সরি বলেছেন, কিন্তু আসলে তিনি বলেননি। ওটা ইভিনিং স্ট্যান্ডার্ডের টোটাল মিসলিডিং স্টোরি ছিল, কারণ এর পরে তারা অনলাইনে সেটা চেঞ্জ করেছে।
এদিকে দলনেতার এই মন্তব্যে লেবার থেকে পদত্যাগ করেছেন টাওয়ার হ্যামলেটস লেবার গ্রুপের deputy leader councillor Sabina Akter.
I had to resign because I cannot defend what Keir Starmer said about my community. আমার কমিউনিটি লাগি তাই যেভাবে মাতছইন, এটা আমি আর আমার কমিউনিটিটা, I feel I have to represent my community and I had to stand up. So আমি এটা ক্লিয়ার অ্যান্ড লাউড ভয়েসে আমি রেজ করছি এটা যেন it's totally unacceptable.
আরেক কাউন্সিলর রেবেকা সুলতানা কড়া ভাষায় বিবৃতি দিয়েছেন। এদিকে লন্ডনে বাংলাদেশ হাইকমিশন থেকে একটি চিঠির মাধ্যমে স্যার কিয়ার স্টারমারের বক্তব্যে বাংলাদেশি কমিউনিটির উদ্বেগ ও ক্ষোভের বিষয়টি সরাসরি লেবার নেতাকে জানানো হয়েছে। তাছাড়া the British Bangladeshi Solicitor Society B B C A, Bangladesh প্রবাসী কল্যাণ পরিষদ সহ একাধিক সংগঠনের পক্ষ থেকে লেবার পার্টির কাছে চিঠি দিয়ে এই বক্তব্যের জন্য ক্ষমা চাওয়ার আহ্বান জানানো হয়েছে।
আমার ধারণা এবং আমার বিশ্বাস তিনি সেটা ইচ্ছাকৃতভাবে করেছেন, কারণ বাঙালি কমিউনিটি ছোট কমিউনিটি, তার এটার প্রতিবাদ হবে না অথবা এটার এটার জন্য তাকে কোনো মূল্য দিতে হবে না। এবং আপনি যদি খেয়াল করেন, তিনি সানের অনুষ্ঠানে এটা বলেছেন, তিনি চরমপন্থী রেসিস্টদের ভোট আদায়ের জন্য এই কথাটা বলেছেন এবং at the expense of Bangladeshis.
অনেকে মনে করছেন লেবার লিডার স্যার কিয়ার স্টারমার নির্বাচনী স্টান্টবাজি হিসাবে বাংলাদেশিদের নিয়ে বিরূপ মন্তব্য করেছেন। বৃহত্তর জনগোষ্ঠীকে খুশি করতে ইমিগ্রেন্ট ইস্যু নিয়ে তিনি বাংলাদেশির উপর এই বক্তব্য প্রদান করেছেন। Faisal Mahmud, Channel S News, London.